ভুলবশত আপনার মোবাইলের থাকা প্রিয় ছবি এবং ভিডিও এগুলো ডিলিট করে ফেলছেন, কোনো সমস্যা নাই, এগুলো আবার কিভাবে আপনারা ফিরিয়ে আনবেন চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই। ভিডিওটা টানাটানি করবেন না, আমি যেভাবে বলি এইভাবে যদি কাজটি করেন তাহলে কিন্তু আপনারা খুব সহজেই ডিলিট হয়ে যাওয়া ছবি এবং ভিডিও ফিরিয়ে আনতে পারবেন। চলুন কিভাবে করবেন দেখিয়ে দিই। বন্ধুরা, এক নম্বরে যে কাজটি করবেন সেটা হলো কি, আপনাদের মোবাইলে থাকা গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে যাওয়ার পরে এখানে নিচে দেখবেন একটা মেনু অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখবেন এখানে লেখা থাকবে রিসাইকেল বিন। আপনারা প্রথমে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা যদি ভুলবশত ডিলিট করে থাকেন সব কিন্তু এখানে জমা থাকবে, এখান থেকে কিন্তু আপনারা খুব সহজেই ব্যাক করতে পারবেন, ঠিক আছে। দেখুন নিচে লেখা আছে রেস্টোর, এখানে ক্লিক করলে কিন্তু এগুলো আবার ব্যাগে চলে আসবে, ঠিক আছে। এটা হচ্ছে এক নম্বর পদ্ধতি। এখন কথা হচ্ছে কি, যদি আপনার রিসাইকেল বিন থেকে ডিলিট করে ফেলেন সেক্ষেত্রে আপনারা কী করবেন? এই জন্য আপনারা প্লে স্টোরে যাবেন, এখান থেকে একটি অ্যাপ ডাউনলোড করবেন, লিখবেন ফাইল রিকভারি PhotoRecovery. এই অ্যাপটি একটু ভালো করে দেখে রাখুন। এই অ্যাপটি প্রথমে আপনারা ডাউনলোড করবেন। আমার অলরেডি ডাউনলোড করা আছে, আমি শুধু ওপেন করলাম। ওপেন করার পরে এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। আসার পরে বন্ধুরা দেখবেন উপরে এখানে লেখা আছে ফটো এবং এখানে লেখা আছে ভিডিও। আপনাদের যদি ফটো ডিলিট হয়ে যায় তাহলে ফটোতে ক্লিক করবেন, যদি ভিডিও ডিলিট হয়ে যায় তাহলে ভিডিওতে ক্লিক করে দিবেন। আমি এখান থেকে ফটোতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখুন বন্ধুরা এখানে আসছে স্ক্যান অল ফাইল এবং স্ক্যান ডিলিট ফাইল, ঠিক আছে। আমি এখান থেকে ডিলিটে স্ক্যান ডিলিট ফাইল এখানে ক্লিক করে দিলাম। যে পর্যন্ত না আসবে সে পর্যন্ত অবশ্যই একটু অপেক্ষা করবেন, ঠিক আছে। এই দেখুন অলরেডি কিন্তু আমার ছবি আবার রিকভারি, মানে যে যে ছবিগুলো ডিলিট হয়ে গেছে সেগুলো কিন্তু ফেরত আসা শুরু করে দিচ্ছে। এই দেখুন, যে পর্যন্ত পুরোপুরি না হবে সে পর্যন্ত অবশ্যই একটু অপেক্ষা করবেন, ঠিক আছে। দেখুন আমার কিন্তু অলরেডি নয়শো পঁয়ষট্টিটা ডিলিট হয়ে যাওয়া ছবি কিন্তু ফেরত চলে আসছে। এই দেখুন বন্ধুরা সব ছবি কিন্তু আমার এখানে ফেরত চলে আসছে, ঠিক আছে। এখন এখান থেকে আপনারা কি করবেন, যেটা আপনাদের প্রয়োজন হবে, যে ছবিগুলি আপনাদের মানে ডিলিট হয়ে গেছে ভুলবশত, সেটা সেটা এখান থেকে সব ছবিগুলি কিন্তু আমার এখানে অলরেডি চলে আসছে। এখান থেকে আপনার যেটা যেটা প্রয়োজন হবে সেটা এভাবে সিলেক্ট করে এভাবে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। আবার দেখাই, এভাবে সিলেক্ট করে দিবেন সুন্দর করে। সিলেক্ট করার পরে উপরে দেখবেন এখানে লেখা থাকবে রিকভার, ঠিক আছে। এই রিকভারে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনার গ্যালারিতে কিন্তু এই ছবিগুলি চলে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে দুই নম্বর পদ্ধতি। তিন নম্বরে যেটা করতে পারেন সেটা হচ্ছে কি, আপনারা প্লে স্টোর থেকে আবারও DiscDigger নামে একটি অ্যাপ্লিকেশন আছে, এটা ডাউনলোড করতে পারেন, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিই DiscDigger এই অ্যাপটি, এই অ্যাপটার মাধ্যমে কিন্তু আপনারা ফেরত আনতে পারবেন, ঠিক আছে। এটা ইনস্টল দিয়ে দেওয়ার পর ওপেন করবেন, ওপেন করার পর এরকম আসবে। আসার পর দেখবেন এখানে লেখা থাকবে সার্চ ফর লস্ট ফটো, ঠিক আছে। এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদের যে পারমিশন আছে সেটা একটু দিয়ে দিবেন।
তারপর দেখবেন শুরু করে দিবে, ঠিক আছে? এই দেখুন, এই দেখুন সব ছবি কিন্তু সুন্দরভাবে নিয়ে আসবে, ঠিক আছে? তারপরে যখন নাকি সব ছবি নিয়ে আসবে তারপরে কি করবেন বন্ধুরা, DiscDigger দিয়ে সার্চ করার পরে যখন নাকি ছবিগুলো নিয়ে আসবে, আসার পরে আপনারা কী করবেন, এভাবে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পরে দেখবেন এখানে নিচে নিচে লেখা থাকবে রিকভার, এই রিকভারে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আপনারা সেভ ফাইল কাস্টম, আপনারা কী করবেন, এখান থেকে এই তিন নম্বরে দুই নম্বরের যে অপশনটি আছে এখানে সিলেক্ট করে দিবেন। তারপরে ইউজ this folder, দেখুন ছবিটি কিন্তু আমার গ্যালারিতে চলে গেছে। এই দুটি অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের ডিলিট হয়ে যাওয়া ছবি এবং ভিডিও সবগুলি কিন্তু ফিরিয়ে আনতে পারবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আর ভিডিওতে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিবেন।